ফ্যাটি লিভার কিভাবে চিকিৎসা করা যায়? ফ্যাটি লিভারের মেইন যে কারণ সেটা হচ্ছে স্থূলতা। তো আমাদের মেইন যেটা করতে হবে সেটা হচ্ছে লাইফস্টাইল মডিফিকেশন করতে হবে। লাইফস্টাইল মডিফিকেশনটা কি? সেটা হচ্ছে আপনি আপনার যে ওজন আছে সেই ওজনটাকে অবশ্যই কমাতে হবে। দেখা যায় যে প্রায় 10% ওজন যদি আপনি কমাতে পারেন তাহলে ফ্যাটি লিভার ভালো হয়ে যেতে পারে। এছাড়া অন্যান্য যে কারণ সেগুলো চিকিৎসা করতে হবে। আর খাওয়া দাওয়ার ব্যাপারে যেটা ফ্যাটি ফুড, জাঙ্ক ফুড, বাইরের যে তৈলাক্ত খাবার, এগুলি খাওয়া যাবে না। রেগুলার হাঁটতে হবে। অন্যান্য রোগের ভিতরে যেমন কারো যদি ডায়াবেটিস থাকে তাহলে সেই ডায়াবেটিসটাকে তাকে অবশ্যই কন্ট্রোলে রাখতে হবে। প্রেশার থাকলে প্রেশার কন্ট্রোলে রাখতে হবে চিকিৎসকের পরামর্শ অনুযায়ী। এবং তার যদি রক্তে কোলেস্টেরলের পরিমাণ বেশি থাকে তাহলে দরকার হলে চিকিৎসক যদি মনে করে তাহলে তাকে কোলেস্টেরল কমানোর ওষুধও দিতে পারে। এছাড়া আরো কিছু ওষুধ আছে যেটা ফ্যাটি লিভারকে ইমপ্রুভ করে। ফ্যাটি লিভার একটা প্রিভেন্টেবল ডিজিজ, এটা প্রিভেন্ট করা যায় যেরকম তেমনি এটা কিছু কিছু ক্ষেত্রে রিভার্সও করে পুরোপুরি ভালোও করা যায়। সেজন্য ফ্যাটি লিভার নিয়ে খুব বেশি দুশ্চিন্তাও করা যাবে না, আবার এটাকে হেলাফেলাও করা যাবে না। একটু সচেতন হয়ে চিকিৎসকের পরামর্শ অনুযায়ী চলাচল করলে ফ্যাটি লিভার থেকে অবশ্যই আমরা মুক্তি পাবো এবং এটা পুরোপুরি সুস্থ জীবনযাপন করা সম্ভব।
আপনাদের স্বাস্থ্য বিষয়ে সচেতন করার জন্যই আমাদের এই আয়োজন। তাই প্রতিনিয়ত স্বাস্থ্য বিষয়ে বিভিন্ন টিপস পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেশি বেশি লাইক ও শেয়ারের মাধ্যমে সবাইকে আমাদের সঙ্গে সংযুক্ত হবার সুযোগ করে দিন।
ডায়াবেটিস চিকিৎসায় 3D বলে একটি কথা প্রচলিত আছে। এই 3D কি? এই 3D হচ্ছে ডিসিপ্লিন, ড্রাগ এবং ডায়েট। আপনি ডিসিপ্লিন লাইফ লিড করছেন, ড্রাগসও খাচ্ছেন, কিন্তু ডায়েট সেটি কেমন হবে? এই বিষয়ে সঠিক পরামর্শ দিতে পারবেন একজন পুষ্টিবিদ। তাই এই বিষয়ে সমন্বিত সেবা দিতে রয়েছি আমরা।